मेरे।
দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে থেকে Jawan 3 দশক ধরে Bollywood শাসন করেছেন সুপারস্টার শাহরুখ খান, কিং খান। যুগের পর যুগ বক্স অফিসে রাজত্ব করেছেন, পেয়েছেন কোটি দর্শকের ভালোবাসা। বার্লিন থেকে লন্ডন বিশ্বজুড়ে ভারতের প্রতিনিধিত্ব করেছেন তিনি। অথচ তার ঝুলিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল না। শেষমেশ অধরা সেই স্বীকৃতি এলো Bollywood কিং শাহরুখ খানের কাছে।
प्यार उनका होता है।
প্রায় 33 বছরের পথ পেরিয়ে অসংখ্য সিনেমা প্রেমী মানুষের হৃদয়ের ছোট কোনো রাজা হয়ে শত প্রশংসা আর উপেক্ষার ভিড়ে অবশেষে নায়ক শাহরুখ খান পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জওয়ানে এ অভিনয়ের জন্য সেরা অভিনেতার স্বীকৃতি অবশেষে পেয়ে গেলেন Bollywood সম্রাট শাহরুখ খান। আর এটি ঘোষণা করল ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এ যেন দীর্ঘ প্রতীক্ষার প্রতিদান। তবে পুরস্কার ঘোষণা করার পর এলো সমালোচনার ঝড়। কিন্তু অন্যদিকে শাহরুখ ছিল বিনয়ী, কিন্তু তার ভক্তরা যাপন চুপ থাকতে পারলেন না। তারা বলল, এই পুরস্কার শুধু জওয়ানের জন্য নয়, এটি কাভি হা কাভি নার সুনীলের জন্য, ডর এর সেই বিভ্রান্ত প্রেমিকের জন্য, স্বদেশের মোহন ভার্সের চোখের জল কিংবা my name is খান এর রেজওয়ানের জন্য। 1992 সালে দিওয়ানা চলচ্চিত্র দিয়ে অভিষেক ঘটে শাহরুখ খানের। প্রায় 3.5 দশকের ক্যারিয়ারে ডর, বাজিগর, দিল সে, কুছ কুছ হোতা হে, দেবদাস, বীর, যারা, Chak De India, my name is Khan এর আলোচিত সিনেমার অভিনয় করেছেন শাহরুখ খান। 2023 সালে মুক্তি পেয়েছে শাহরুখের 3 সিনেমা পাঠান, Jawan ও ডাঙ্কি। ছবি তিনটি প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল নেমে গিয়েছিল।